আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোরে। আর এখানে দেখো বাটিকের কি পরিমাণে কালেকশন ভাইয়াদের চলে আসছে, ঠিক আছে? সো এখান থেকে বাটিকের কালেকশনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সো ফার্স্টে হচ্ছে এই ডিজাইনটা দিয়ে শুরু করছে। আজকে খুব সিম্পল কিছু ডিজাইন দেখাবো, যেহেতু গরম আসছে। সো গরমের মধ্যে পরার জন্য কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেগুলো হচ্ছে বেস্ট কালেকশন। সো এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট। এটার সাথে কি কি আছে ভাইয়া?
Front part back part same প্রিন্টে থাকবে। আপনার বডি থাকবে হচ্ছে ষাট প্লাস, লম্বা কিন্তু আপনার উনপঞ্চাশ ইঞ্চি করে দেওয়া আছে।
হ্যাঁ,
এরপর হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর কালার কস্ট গ্যারান্টি পাবেন। আর কাপ ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো পাবেন, খুব সফটের মধ্যে পাবেন। যেহেতু গরমের দিন, আপনারা এই বাটিকগুলো ইউজ করে খুব আরামদায়ক ফিল করবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা হচ্ছে ম্যাচিং করাই থাকবে।
আচ্ছা, এটার সাথে ওড়না আছে হচ্ছে ম্যাচিং। হুম,
আমি একটা খুলে দেখাই। ওড়নাটা পাঁচ হাতের থাকবে, ঠিক আছে? পাঁচ হাতের ওড়না থাকছে, অনেক বড় সাইজ।
ওকে। এবং ওড়নাগুলো আপনি অনেক বেশি সুন্দরও। এই যে দেখো, এই হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর।
এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
প্রাইস কত করে পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে হচ্ছে এটা অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
এত সুন্দর বাটিকটা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ব্রাইট ফ্যাশনে। যারা শপে আসতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা এই দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে,
ভিডিওতে স্ক্রিনে এখানে দেওয়াই আছে, ঠিক আছে, এখানে কন্ট্যাক্ট করলে হবে।
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা টোটাল চারটা কালার পাবেন, চারটা কালারে দেখিয়ে দিচ্ছি।
ওকে, এটা আছে হচ্ছে পেঁয়াজ কালার, এবং প্রত্যেকটা কালার হচ্ছে নাইস।
একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, এই যে দেখেন
হ্যাঁ, এই যে এটা হচ্ছে তোমার পেঁয়াজ কালারটা। পেঁয়াজ কালারটা দেখতে অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে।
সালোয়ার কাপড়, হাতার কাপড়, তারপর হচ্ছে ওড়নাটা। আমি একটা একটা করে দেখা দিচ্ছি, দেখেন
ওকে, ওড়নাটাও অনেক বেশি সুন্দর দেখতে। হ্যাঁ, ওকে
প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতে থাকছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওকে, আরেকটা দেখাবো তোমাদেরকে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, একজন মুমূর্ষু রোগীর জন্য এ পজিটিভ রক্তের প্রয়োজন।
সো এটা আছে হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, ঠিক আছে?
একজন মুমূর্ষু রোগীর জন্য এ পজিটিভ রক্তের প্রয়োজন।
এটা কেটে নিয়ে নেন।
যদি কেউ রক্ত দিতে ইচ্ছুক থাকেন তাহলে টাঙ্গাইল শাড়িঘরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ওকে, সো এটা আছে সি গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু বেশ প্রিটি। এটা হচ্ছে কামিজটা, এটার সাথেও সালোয়ার আছে, আর এটার সাথে হচ্ছে হাতার কাপড় রয়েছে, এবং এটার সাথে থাকবে হচ্ছে ওড়না।
রোগী বেড়িবাঁধ শিকদার মেডিকেলে ভর্তি আছে। একজন মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন।
এটা প্রাইস কত ভাইয়া?
এর প্রাইসও সেমই থাকছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে,
রক্তের গ্রুপ গ্রুপ এ পজিটিভ। একজন মুমূর্ষু রোগীর জন্য
ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে,
ছয়শো পঞ্চাশ টাকা।
রক্তের প্রয়োজন।
আমি ওড়নাগুলো কিন্তু ডাবল পার্টে
রক্তের গ্রুপ এ
হ্যাঁ
দেখাচ্ছি, ওড়নাগুলো
পজিটিভ।
প্রত্যেকটা ডাবল পার্টে দেখা
পাঁচ হাতের ওপরে।
যদি কেউ রক্ত দিতে
দিচ্ছে।
হুম, এটা একটা আছে যেটা কেনা হচ্ছে অলিভ কালার।
ইচ্ছুক থাকেন তাহলে টাঙ্গাইল শাড়িঘরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ওকে, অলিভ কালারটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর।
রোগী বেড়িবাঁধ শিকদার মেডিকেলে ভর্তি আছে।
এটা অলিভ বলতে লাইট অলিভ কালার, ঠিক আছে?
ধন্যবাদ।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটার সাথেও কিন্তু ওড়না অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়ছে হচ্ছে সেম।
এই যে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইসটা একটু আলাদা থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন।
হুম,
এটার কোয়ালিটিটাও একটু আলাদা, ঠিক আছে?
ওকে,
আমি একটা একটা করে দেখাই। এই যে দেখেন এটা, হ্যাঁ না এগুলো তো বেশ কয়েকটা ডিজাইনে আছে।
এগুলোর মানে ডিজাইন দুইটা, তাই না?
যেমন এটা একটা ডিজাইন দেখেন, এটা বাটিকের একটু ইউনিক টাইপের, আপনার দেখেন খুবই কালারফুল ডিজাইনগুলো।
আচ্ছা, ওয়াও, ইউনিক না? এটা একটু আলাদা। হুম, আচ্ছা, এইটার সাথেও
এখানে এখানে অনেকগুলা কালার ইউজ করা হয়েছে, দোনো পাশে সেমই থাকতেছে। আর সালোয়ারটাও কিন্তু বাটিক করা থাকছে।
বাটিকের করা আছে।
আর এটা হচ্ছে হাতার কাপড় আলাদা থাকবে, আর ওড়নাটা কিন্তু টার্সেল করা থাকছে, যে দেখেন খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
হুম,
এই বাটিকগুলো নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা করে আছে, খুবই খুবই সুন্দর দেখতে।
এই দেখেন খুবই সুন্দর।
সো নেক্সট যেটা দেখাবো সেটা রয়েছে হচ্ছে এই যে
এটাতে হচ্ছে তিনটা কালার পাবেন, তিনটা কালারে দেখাই দিচ্ছি। প্রাইস কিন্তু সেমই থাকছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হুম
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেখানো যে দুইটা নাম্বার, দুটোটা নাম্বারে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপও করা আছে। যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে হচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিও নিতে পারবেন অথবা কুরিয়ারও নিতে পারবেন।
ওকে,
ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন ওড়নাটা কত বড়, অনেক বড় সাইজের একটা ওড়না পাবেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা নেক্সট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা অ্যাশ, মানে ওইটারই কালার আর কি, কিন্তু এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে।
এটা সেম ডিজাইনের আপু, হ্যাঁ সেম ডিজাইনটারই কালার।
এটা অ্যাশের ভিতরে তো কালারটা গুলো বোঝা যাচ্ছে।
দেখেন কালার কন্ট্রাস্ট গুলো কি দেখেন কত সুন্দর আপনার। এটা সালোয়ার প্লাস হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম
আমি ডাবল পার্টে দেখাচ্ছি ওড়নাটা, এই যে দেখেন
এটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। হুম খুবই সুন্দর।
খুবই সুন্দর আপনার একটা ডিজাইন।
হুম
এটার প্রাইসও সেমই থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এটার ভিতরে আর কোনো কালার নেই। আমি এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
এটা হচ্ছে একটা ডিজাইনে একটাই কালার হবে। দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটাই সামনে পিছনে একই,
হ্যাঁ সামনে পিছনে সেমই থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা কিন্তু একটু এক্সট্রা থাকবে। দেখেন মাল্টি কালার, হ্যাঁ ওড়নার সাথে ম্যাচিং করা থাকবে।
ওই যে ওড়নার সাথে ম্যাচিং করা, ঠিক আছে।
দেখেন ওড়নাটা কত সুন্দর, খুব সুন্দর, সেম মাত্র আটশো সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? আট সাতশো পঞ্চাশ টাকা।
সরি, এই যেটা
ওকে, এটা অনেক সুন্দর কালারফুল আর কি।
এটা কালারফুল যারা নিতে চান আপনারা নিতে পারেন। প্রাইসটা কিন্তু সেমই থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সরাসরি, অথবা ফোন দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
হুম এটা একটা থাকতেছে দেখো, এটাও কিন্তু বেশ প্রিটি। এটার সাথেও সালোয়ার আছে,
আর এটা হচ্ছে ওড়নাটা, এই ডিজাইনটা আলাদা ডিজাইন একটা, দেখেন
ওড়নাটা। হুম এটাও সুন্দর দেখতে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে, সো নেক্সট যেটা দেখাবো
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপও আছে, চালু আছে, আর ইমো চালু আছে, দুটোটা নাম্বারে। স্ক্রিনে দেখানো যে দুটো নাম্বার, দুটোটা নাম্বারে।
এই যে এইটা একটা আছে কিন্তু অ্যাশ, ডার্ক অ্যাশের মধ্যে
এটা ব্ল্যাক এর সাথে হচ্ছে ডার্ক অ্যাশের সাথে,
রেড কালার।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারও হবে সেম। প্রাইস পড়ছে কত?
সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট একটা দেখাবো। এটা রয়েছে হচ্ছে তোমার চকলেট টাইপের, লাইট চকলেটি কালার বা কালার বলবো এটাকে, ব্রাউন টাইপেরও একটা কালার আছে।
এটা ব্রাউন ব্রাউন টাইপের একটা কালার। হ্যাঁ
তো এটার সাথে হচ্ছে সিমিলার প্যান্ট এবং এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এই যে এটা হচ্ছে ওড়নাটা সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। তো
ওড়নাগুলো দেখেন অনেক বড় সাইজের ওড়না, পাঁচ হাতের বেশি আছে আপনার, ঠিক আছে।
হুম তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোরে। সো আজকে ভিডিও শেষ করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।